নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। বেশ কিছুদিন ধরে আমি বিয়ের ভিডিও কয়েকটা ছেড়েছি, কারণ ম্যাক্সিমাম দর্শক বা বন্ধুদের তাদের জানার ইচ্ছা বিয়ের ব্যাপারে বেশ কিছুদিন ধরে, তাই বিয়ের ভিডিও কয়েকটা ছেড়েছি। এবং এই বিয়ের ব্যাপারে এবং আরেকটা ব্যাপারে যে কাজকর্মের ব্যাপারেও প্রশ্ন এসছে, তাই বিয়ের ভিডিও করার পর ভাবলাম আজকে একটা কর্মসংস্থানের ব্যাপারে বা সেটা কর্মসংস্থানের প্রশ্নটা এসছে, যেরকম তার সাথে প্রশ্ন এসছে যে চাকরি কখন হবে, তাই এই ব্যাপারেই আমি একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি। তাই কর্মসংস্থানের ব্যাপারটা জানতে গেলে প্রথমে আমাদের জ্যোতিষশাস্ত্রের গোচরের গ্রহগুলোকে জানতে হয়। নটা গ্রহের মধ্যে প্রধান তিনটে গ্রহ আছে, সেই তিনটে গ্রহ হচ্ছে খুব বড় গ্রহ, যেটা রাশিতে সবচেয়ে বেশিক্ষণ ধরে তারা স্থায়ী থাকে, স্টে করে থাকে। বৃহস্পতি এক বছর থাকে, রাহু থাকে দেড় বছর, আর শনি থাকে আড়াই বছর। এই তিনটে বড় বড় প্ল্যানেটকে নিয়েই তারা বর্তমানে কি পজিশানে আছে, কোন রাশিতে আছে, সেই ক্যালকুলেশন করে সেই জাতক বা জাতিকার রাশি লগ্ন কি এবং বিশেষ কয়েকটা ভাবকে নিয়ে ক্যালকুলেশন করে বলতে হয় তার কর্মসংস্থান কখন হবে এবং কোন টাইমের মধ্যে হবে, সেই গোচরের প্ল্যানেট অনুযায়ী তাদের চিন্তা ভাবনা করতে হয়। তা বৃহস্পতি জানিয়ে রাখি, বৃহস্পতি এই মুহূর্তে গোচরে অবস্থান করে আছে মেষ রাশিতে। সেই মেষ রাশিতে বৃহস্পতি থাকবে পয়লা মে দুপুর বারোটা আটান্ন পর্যন্ত। এটা আবার বৃষ রাশিতে চলে যাবে ওই পয়লা মেতেই দুপুর একটার দিকেই ধরুন। তা সঠিক আমি টাইমটা বলে দিই আপনাদের, আমি লেখা আছে। শনি কুম্ভে থাকছে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ, আর রাহু থাকছে তিরিশে মে দু হাজার পঁচিশ। এই হচ্ছে গ্রহের গোচর। আরেকবার বলে দেই, বৃহস্পতি মেষে থাকছে পয়লা মে দু হাজার চব্বিশ, সেই টাইমটা হচ্ছে দুপুর বারোটা আটান্ন পর্যন্ত থাকবে। রাহু মিনে থাকছে তিরিশে মে দু হাজার পঁচিশ রাত বারোটা পঞ্চাশ পর্যন্ত।
আর শনি কুম্ভ রাশিতে থাকছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত নটা বিয়াল্লিশ পর্যন্ত। এইটা হচ্ছে তাদের গোচরের স্থায়ী কাল। এই সময়কে ক্যালকুলেশন করে কখন তাদের তার পরের রাশিতে যাচ্ছে, ঠিক তার পর মুহূর্তেই তার পরের রাশিতে যাচ্ছে। রাহু ঘুরছে ক্লকওয়াইজ আর অন্যান্য গ্রহরা ঘুরবে অ্যান্টি ক্লকওয়াইজ। ধরুন রাত একটার পর, রাত একটার থেকেই রাহু মিনের থেকে চলে আসবে কুম্ভ রাশিতে। রাহু ঠিক ক্লকওয়াইজ ঘুরছে আর বাকি সব গ্রহরা অ্যান্টি ক্লকওয়াইজ। অর্থাৎ বৃহস্পতি পয়লা মে দু হাজার চব্বিশে মেষের থেকে বৃষে আসবে ঠিক দুপুর একটার দিকে। আবার শনিও কুম্ভ থেকে মিনে যাবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের রাত নটা পঁয়তাল্লিশের নাগাদ। এই হচ্ছে তার স্থায়ী কাল। এই সময়ের মধ্যে গোচরকে ক্যালকুলেশন করতে হবে। এবার চাকরি কখন হবে তার কয়েকটা ফর্মুলা রয়েছে, সূত্র রয়েছে। সেটা হচ্ছে যে জাতকের জন্ম কুণ্ডলিতে বা জন্মছকে তার রাশি লগ্ন যেটাই হোক, সেই রাশি বা লগ্ন থেকে যদি শনি অথবা রাহু তার রাশি বা লগ্ন থেকে তিন নম্বর ঘরে বা এগারো নম্বর ঘরে শনি অথবা রাহু যে কোনো একটা গ্রহ থাকলেই হবে, যদি অবস্থান করে তাহলে তার চাকরির বা ওই সময়ের মধ্যে যতক্ষণ ওই শনি বা রাহু তিন নম্বরে বা এগারো নম্বরে হয়, তিন নম্বরে নয় এগারো নম্বরে, যে কোনো এক একটা থাকলেই হবে, সেইটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। তাহলে তার কর্মসংস্থান হতে পারে। অথবা আর দুই নম্বর সূত্র যেটা আছে, বৃহস্পতি যদি রাশি বা লগ্নের মধ্যে অবস্থান করে, জন্মছকের রাশি বা লগ্নের মধ্যে অবস্থান করে, তাহলে কর্মসংস্থানের যোগ আছে। এটা হচ্ছে দুই নম্বর পয়েন্ট। আবার শেষ পয়েন্ট হচ্ছে রাশি বা লগ্ন উভয় দিক থেকেই যদি বৃহস্পতি দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, নবম, দশম এবং একাদশ ঘরে বা একাদশ ভাবে, এই কটা ঘর বা ভাবে যদি বৃহস্পতি একই সাথে দু জায়গায় যদি অবস্থান করে, ক্যালকুলেশন করে, বৃহস্পতি এক জায়গাতেই অবস্থান করবে কিন্তু ক্যালকুলেশন করতে হবে দুদিক থেকে। রাশির থেকে যদি দেখা যায় দুইয়ে আছে, আবার লগ্ন থেকে দেখা গেল পাঁচে আছে, সেই ক্ষেত্রে হবে। আবার কারোর ক্ষেত্রে দেখা গেল রাশির থেকে আছে দুয়ে, লগ্ন থেকে দেখা গেল ছয়ে, সেই ক্ষেত্রে হবে না। উভয় দিক থেকেই দেখতে হবে ক্যালকুলেশন করে। দুই, চার, পাঁচ, সাত, নয়, দশ কিংবা এগারো, এই কটা ঘরের মধ্যে যদি রাশি লগ্নর উভয় দিক থেকে যদি বৃহস্পতি এই ঘরের মধ্যে অবস্থান করে যায় তাহলে তার কর্মসংস্থানের ওই সময় যোগ হবে। এই হলো তিনটে কর্মসংস্থানের প্রধান পয়েন্ট। এর এইভাবে আপনারা যদি দেখেন আপনাদের রাশি বা লগ্ন কোনটা, তাহলে বুঝতে পারবেন যে গ্রহের পজিশান তো বলে দিলাম কোথায় কোথায় বৃহস্পতি রয়েছে। তবু আরেকবার বলে দিই, বৃহস্পতি আপাতত এপ্রিল পর্যন্ত মেষে আছে, আর রাহু আছে মীন রাশিতে, আর শনি আছে কুম্ভ রাশিতে। পরপর তিনটে গ্রহ পরপর রয়েছে। কুম্ভে রয়েছে শনি, কুম্ভের পরে মিনে রয়েছে রাহু, আর মেষে রয়েছে বৃহস্পতি। এই তিনটে জায়গায় পরপর তিনটে বড় বড় প্ল্যানেট রয়েছে। এই চব্বিশের মধ্যে যাদের কর্মসংস্থান আছে এই ক্যালকুলেশন করলে আপনারা বুঝতে পারবেন। রাশি লগ্নটাকে শুধু জানতে হবে আপনাদের রাশি লগ্ন। যদি না জানেন আমাকে আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান হোয়াটসঅ্যাপে অবশ্যই জানাবেন। ফোন করলে হবে না, হোয়াটসঅ্যাপে যদি জানান তাহলে আপনাদের কর্মসংস্থান বা যারা চাকরি বাকরি বা কাজের জন্য যোগাযোগ করছে সেই বয়স হতে হবে। সবারই তো রাশি লগ্ন থাকতেই পারে, তা বলে সবার তো আর হবে না। কর্মপ্রাপ্তির একটা বয়স আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, সব কিছু যদি ঠিক থাকে তবেই এই গোচরের গ্রহগুলোর সাথে ক্যালকুলেশন করলে তাহলেই মিলবে, নচেত তো হয় না। সেই যোগগুলো সেই প্রথমেই আগে দেখতে হয় যোগ আছে কি না, তারপরে তো এই গোচরের ফল অনুযায়ী সেই টাইমটা ধরতে হবে কখন হবে। যাদের সব কিছু ঠিকঠাক আছে, সব কোর্স কমপ্লিট, তাদের জন্য আমি এই সূত্রটা বললাম। এই চাকরি কখন হবে সেইটাই হচ্ছে এই প্রধান তিনটে ফর্মুলা। এই তিনটে ফর্মুলাকে ক্যালকুলেশন করলে অনায়াসেই ধরা যাবে। যদি বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই জানাবেন, ফোন না করে হোয়াটসঅ্যাপটা সবচেয়ে বেস্ট, কারণ আমি কাজের জায়গায় যেই জায়গায় থাকি সেই জায়গায় একটু সমস্যা হয় ফোন ধরতে, এবং ফোনে সবসময় বোঝাও যায় না ফোন করলে। তাই হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে আপনাদের কোনো সমস্যা নেই, এতে কোনো পারিশ্রমিক লাগছে না, কোনো ফিস দিতে হচ্ছে না, আপনারা জানতে পারবেন। খুব দু একদিন সময় লাগবে হয়তো, দু দু তিন দিনের মধ্যে একটু মেসেজ করে দেবেন হোয়াটসঅ্যাপে, জানতে পারবেন। এই পর্যন্তই। যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় বা তাহলেও আপনারা একটু মেসেজ করে দেবেন যে বুঝতে পারলাম না এই ব্যাপারটা নিয়ে, জানিয়ে দেবো।